বিগত কয়েক বছর ধরে ঈদের সিনেমা মানেই মেগাস্টার শাকিব খানের দাপট, এবারও তার ব্যতিক্রম নয়। আসন্ন ঈদে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা প্রিন্স নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। সম্প্রতি সিনেমাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে নানা গুঞ্জন। কলকাতার নায়িকা বাদ পড়া, শুটিং বন্ধ হওয়া ও সিনেমা মুক্তি নিয়ে তৈরি হয় বিভ্রান্তি। প্রিন্সে শাকিবের বিপরীতে তাসনিয়া ফারিনের নাম নিশ্চিত হলেও তৃতীয় নায়িকা নিয়ে চলছিল আলোচনা। কলকাতার এক অভিনেত্রীর নাম শোনা গেলেও পরে জানা যায় সেটি শুধুই গুজব। এরই মধ্যে গুঞ্জন ওঠে কলকাতার নায়িকার পরিবর্তে দেশীয় অভিনেত্রী সাবিলা নূর এই সিনেমায় যুক্ত হতে পারেন। গত ঈদের তাণ্ডব সিনেমায় শাকিব সাবিলা জুটি দর্শকদের প্রশংসা কুড়িয়েছিল, তাই এই জুটিকে আবারও দেখতে চান অনেক ভক্ত। সব জল্পনার অবসান ঘটিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড ফিলসন জানিয়েছেন, প্রিন্স নিয়ে ছড়ানো খবরগুলো গুঞ্জন, কোনো শুটিং বন্ধ হয়নি। আগামী 6 জানুয়ারি থেকে সিনেমার শুটিং শুরু হবে এবং শিগগিরই প্রকাশ পাবে ফার্স্ট লুক পোস্টার। 90 দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের গল্পে নির্মিত এই সিনেমা ক্রাইম, অ্যাকশন ও ইমোশনের মিশেলে তৈরি। সব ঠিক থাকলে আসন্ন ঈদুল ফিতরেই বড় পর্দায় দেখা যাবে মেগাস্টার শাকিব খানের নতুন প্রিন্স অবতার।